আসসালামু আলাইকুম বন্ধুরা, দীর্ঘদিন যাবত আমি কাজের ভিডিও দিই না, আজকে অনেকদিন পর আবার কাজের ভিডিও দিতেছি। এই যে এখানে আমি লিখতাছি এনকেএন ট্রেডিং লজিস্টিক সার্ভিসের এই গাড়ি। এই যে দেখুন, এখানে এনকেএন লেখা হয়েছে, এখন ট্রেডিং লেখা হইতাছে TRADI, ডির ওই যে বাম পাশের অংশটা দিতেছে না, এই লেখাগুলো বিগ অ্যান্ড শর্ট হাতের। এখন এই লেখাগুলো, এই যে ট্রেডিং লেখাটা, এখানে কোনো ভুল আছে কিনা আমি আপনাদেরকে বলতে চাই যে আমার লেখাপড়া তেমন একটা নাই, সেই যে ক্লাস 6 পর্যন্ত পড়েছি, আর পড়তে পারি নাই। ক্লাস 6-এ সেকেন্ড পরীক্ষা দিয়ে আমি এখনও পরীক্ষার টাকাও দিতে পারি নাই, যার কারণে আমার আর পড়ালেখা হলো না। তো যাই হোক, এখন TRADI পর্যন্ত লেখা হয়েছে। এখন এটা কম একটু যে সংযোজন করা হচ্ছে, একটু ভুল ত্রুটি হয়েছিল। তারপরে দেখুন, এই যে TRADIN, এখন এন এর কাজ চলতেছে। তবে আমি এখানে একটু মানে এই যে আইর নিচের অংশ, আই একটু নিচে নামাই দিয়েছি, আইটা একটু মুছতে হবে। এই মোছা নিতেছে, আইয়ের ডান্ডাটা একটু ছোট হয়ে গেছে, এখন আর একটু বড় করে তারপরে উপরে গোল্লা দিলে আইটা কমপ্লিট হয়ে যাবে। আর এন এর খাড়া ডান্ডাটা, বাম সাইডের খাড়া ডান্ডাটা দিলে এই এনটাও কমপ্লিট হয়ে যাবে। তারপরে এরপরে হবে জি। জি কত প্রকারের জি, জি লিখতে লিখতে মাথা নষ্ট হয়ে যায়। বিগ অ্যান্ড শর্ট এবং ফেঁচের হাতের অনেক প্রকার জি। দেখুন, তারপরে এনটা কমপ্লিট হওয়ার পর আমি জিটা লিখবো। আপনারা বলবেন লেখাটা কেমন হয়েছে। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই like, comment, share করে দিবেন। এই যে দেখুন, জি কিছু আছে যে মানে দুইটা শূন্যর মতো, মানে এটা দেখতে একবারে ঠিক নরপিশাচের মতো দেখা যায় জিটা, কিন্তু কি করার, মহাজনরা যেরকম লেখা চায় ওরকমই দিতে হবে, যেরকম কার্ডে দিতে চায় ওরকমই। এই যে এখানে উপরে একটা গোল্লা দিয়ে নিচে যে একের মতো এমনি টানি, আবার উপরে একটু ডান সাইডে থুঁতে বের করে দিলে তারপরে এই জিটা কমপ্লিট হবে। তারপর দেখুন, এখানে প্রায় ট্রেনিং কমপ্লিট হয়ে গেছে, কিন্তু এই লেখাটা আমি এত তাড়াতাড়ি লিখতেছি না, আমি ভিডিওটা একটু স্পিড বাড়িয়ে দিয়েছি, কারণ আমার ওখানে যে সাউন্ডটা দিয়েছে ওখানে শোঁ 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 আওয়াজের কারণে আমি ওই সাউন্ডটা রিমুভ করে আর ভিডিওটার স্পিড বাড়িয়ে দিয়েছি। এই যে দেখুন, এনটা লিখতেছি এখন, ফেঁসের হাতের এনটা আপনারা বলেন তো এনটা ঠিক আছে কিনা, নাকি কোনো ভুল ত্রুটি আছে। দেখুন, আর আমার হাতে যে তুলিটা দেখতেছেন এটা আসলে অনেকে ব্রাশ মনে করবেন, এটা ব্রাশ না, এটা পাতা তুলি। এই তুলি দিয়া দ্রুত লেখা যায়, কিন্তু মানে অনেক সময় এই কোনাকানিগুলো কেন খুব সুন্দর হয় এই তুলিগুলো দিয়ে, কিন্তু রাউন্ডটা একটু সমস্যা হয়। কিন্তু আমার এই যে এনটা রাউন্ড করে দিলাম আমি, দেখুন তো কেমন হয়েছে। আপনারা যদি ভিডিওটি ভালো লাগে কমেন্টে জানাবেন, আর যদি ভুল হয় তাও জানাবেন, কারণ আমি তো আগেই বলেছি যে আমার লেখাপড়া কম। এখন লিখবো ট্রেডিংয়ের পরে এবার লজিস্টিক, লজিস্টিকের এলটা একটু বড় দিতেছি, এল এর খাড়া ডান্ডাটা প্রায় কমপ্লিট। এই এলটা দিবার পরে যে দেখুন, আর আমার হাতের লেখাটা একটু স্লো হচ্ছে এই কারণে, কারণ আমি অনেকদিন বাড়িতে ছিলাম, বাড়িতে থাকার কারণে আমার হাতটা স্লো হয়ে গেছে। না হ্যাঁ, এর আগের ভিডিওগুলো আপনারা দেখেছেন, আমি আরও স্পিডে লিখতে পারছি। বাড়িতে অনেকদিন থাকার পর হাতটা স্লো হয়ে গেছে, এখন বাকিটা আরেকদিন। আল্লাহ হাফেজ।